প্রচলিত নিয়মে যারা রাজনীতি করেন তাদের একটি শেষ অস্ত্র হয়ে দাঁড়ায় হরতাল বিশেষ পরিস্থিতিতে। এখন যে
হ্যাঁ, আমাদের আমেরিকাতে হরতাল আছে স্যার।
অবস্থা দাঁড়িয়েছে, আপনার ইউনূস শাহী আপনার ক্ষমতায় এসে আপনার বিগত যে দলটি শাসন ক্ষমতায় ছিল, বাংলাদেশের অন্যতম বৃহৎ দল, পূর্ণ দল আওয়ামী লীগ, এর অঙ্গ সংগঠনগুলো বিশেষ করে ছাত্রলীগের উপর ব্যান আরোপ করেছে পরিপূর্ণভাবে, আর আওয়ামী লীগের কার্যক্রমের উপর সাময়িক নিষেধাজ্ঞা জারি করেছে যে যতক্ষণ পর্যন্ত বিচার আচার শেষটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি বহাল থাকবে। এখন আপনার এইরকম একটি পরিস্থিতিতে অস্ত্র হিসেবে এই দীর্ঘ প্রায় 11 মাস পরে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ঘুরে দাঁড়ানোর অংশ হিসেবে তারা জানান দিচ্ছে যে তারা মরে যায়নি, তারা আছে এবং হরতাল আহ্বান করে বসেছে। ঐতিহাসিকভাবে আমরা জানি যে পিকেটিং এর যে টেম্পোটা সেটা তুলতে হয় মূলত হরতাল পূর্ব রাতে, এবং নাশকতার আশ্রয় নেওয়াটাই হয়ে গেছে দস্তুর। কারণ মানুষ ভালোবেসে এখন আর হরতাল করে না, মানুষ মূলত ভয়ে হরতাল প্রতিপালন করে। এখন আজকে সেই রাত, এখন তার ধারাবাহিকতা আমরা দেখলাম যে একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আবার এখানে দুটি তত্ত্ব আছে, কেউ কেউ বলেন সরকারি উদ্যোগে এই ধরনের নাশকতাগুলো করা হয় এবং দায়টা চাপিয়ে দেওয়া হয় যারা সরকারে নেই তাদের উপর। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যারা হরতালের পিকেটিং করতেন তারাই পূর্ব রাতে এই কাজগুলো সংগঠন করে জনমনে এমন একটা ভয় এবং ত্রাসের সঞ্চার করতে সক্ষম হন যে অনেকে ক্যাজুয়াল লিভ নিয়ে নেয়, অফিস যেতে চায় না, অনেকে আপনার যেটাকে মনে করে যে উৎপীড়িত হওয়ার সম্ভাবনা আছে সেই কারণেও অ্যাভয়েড করে, একেবারে না পারলে ঘর থেকে বেরোয় না, এরকম একটি বিষয়। তো এখানে ধরুন বাসের মতো যানবাহনে যদি আগুন দেওয়া হয় তাহলে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা থেকে অনেকে বিরত থাকবেন। কারণ ধরুন বাসে উঠে আপনি অফিসের দিকে যাচ্ছেন, কেউ একটা ঢিল ছুড়ে দিল, কাচ ভেঙে আপনার গায়ে পড়লো, এই ভয়টা থাকে। আবার মেট্রো রেলেও তো আমরা আগুন লাগিয়ে হাত পাকিয়েছি গত এই 36 দিনের 36 জুলাই এই আন্দোলনের সময়। তো ফলে কোনো দরদালান, কোনো যানবাহনই এখন আর ইমিউন নয়। এমনকি আপনার কখনো কখনো অ্যাম্বুলেন্সে পর্যন্ত মানুষ হামলে পড়ে। আবার অ্যাম্বুলেন্স অপব্যবহার করারও নানান রকমের নজির আছে।
না, তারা সত্যি সত্যি না, আমি বলছি কি স্যার, মানে অ্যাম্বুলেন্সে আগুন দেয়া কিংবা গত ৫ই আগস্টের আগে পরে যেভাবে করে মেট্রো রেল বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করা হয়েছে, এগুলোকে হরতালের কর্মসূচি বলেন, এগুলোকে বলে নাশকতা স্যার। কখনোই একটা অ্যাম্বুলেন্সে আপনি আগুন দিবেন এই যে আমি ধরেন এই যে ছাত্রলীগের যেই ফুটেজগুলো আমি দেখালাম আপনাদেরকে, যে তারা অগ্নিসংযোগ করেছে, রাইট?
না, ঠিক আছে, মানে প্রবলেমটা হচ্ছে কি আপনার জি
এটি কিন্তু হরতালের অংশ, এখানে কোনো নাশকতা, রাইট?
জি
এখানে এটাকে নাশক, কারণ যতক্ষণ পর্যন্ত আপনি কোনো কিছু ধ্বংস করবেন না, অগ্নিসংযোগ এটা ধরেন না মশাল মিছিল, এটা হচ্ছে গিয়ে রেওয়াজ বা একটা স্টাইল। ঠিক এরকম আপনি অগ্নিসংযোগ করছেন, এটা একটা স্টাইল, কিন্তু আপনি যানবাহনে আগুন দিবেন, এটা তো কোনো স্টাইল না, এটা নাশকতা, রাইট?
ডেফিনেটলি, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু বিষয়টা হচ্ছে ক্যাজুয়ালিটির পরিমাণ কত হলো, কতগুলো আপনার যানবাহন ক্ষতিগ্রস্ত হলো, এর উপরে স্কোরিংটা অনেকাংশে নির্ভর করে যে হরতাল কতটা ইফেক্টিভ হলো। কারণ এই ধরনের কর্মকাণ্ড করলে মানুষ না পারতে ঘর থেকে বেরোয় না, আর না পারতে ঘর থেকে যদি বের হন।
স্যার আমি একটু শুনে আসি আমার জি স্যার, আমি একটু শুনে আসি আমার সঙ্গে ছাত্রলীগের যে কর্মীটি রয়েছেন তার কাছ থেকে, তিনি কুমিল্লা থেকে আমার সঙ্গে যুক্ত রয়েছেন।
জি বলুন।
দর্শকদের জন্য একটু জানিয়ে রাখি, আমি সঙ্গত কারণেই তার নাম পরিচয়টি বললাম না, তবে আমি এটুকু বললাম তিনি কুমিল্লা অঞ্চলে রয়েছেন। এবং আপনারা জানেন যে ছাত্রলীগ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের আইনে নিষিদ্ধ ছাত্র সংগঠন। একথা অবশ্য কেউ অনেকেই মানতে চায় না যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা কি সঙ্গত কিনা, সেটা একটা অন্য আলোচনা, আমরা এই নিয়ে আলোচনা করেছিও আগে। কিন্তু মানে এই মুহূর্তে ছাত্রলীগ একটা নিষিদ্ধ সংগঠন। আমি তার যেই কর্মীটি আমাদের সঙ্গে রয়েছেন তার নাম আমি ডাকছি নিলয় নামে, তার অন্য এটি তার ছদ্মনাম আমি তাকে দিলাম। নিলয়, আপনি যদি আমাদেরকে একটু বলেন যে আপনারা হরতালের জন্য কি ধরনের প্রস্তুতি নিয়েছেন, এবং আপনি তো জানেন আপনারা নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশের আইনে, এবং আওয়ামী লীগের সব রকম রাজনৈতিক কর্মসূচির উপরে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে, আপনারা কি করছেন সেটাকে আপনারা অবহিত হয়ে করছেন?
জি, সেটা না। আসলে আমরা সেই বঙ্গবন্ধু সৈনিক। বঙ্গবন্ধু সৈনিকরা কখনো হার মানে না কোনো কিছুতেই। আজকে ধরেন যে দেশের ১১ মাস, ১১ মাসে কি হলো? দেশটা একদম ধ্বংস হয়ে গেল। সাধারণ পাবলিক মুখ খুলতে পারতেছে না। কি করবে? তো আমাদেরকে নিষিদ্ধ করছে এটা কোন আইনে? তারা যেই আপনার ইয়েতে বসে রইছে ক্ষমতায়, এটাও তো একটা অবৈধ। তাদের মেটিকুলাস ডিজাইনে তারা করছে এটা।
জি, তো এটাকে আপনারা ধরেন তারা যদি এটাকে অবৈধ বলে, এটা জাস্ট আমাদের জন্য এটা অবৈধ না। তাদের যে মেটিকুলাস ডিজাইন, এটা তাদের জন্য প্রযোজ্য। বাট তারা বলে দিছে ভয়ে যে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, কারণ ছাত্রলীগ আন্দোলন সংগ্রামে সে 52-র ভাষা আন্দোলন, সেই থেকে ছাত্রলীগ করে আসছে। কিন্তু তারা এ ভয়ে যে ছাত্রলীগকে যদি আমরা একটু দমাইয়ে রাখতে পারি তাহলে আমরা ক্ষমতায় থাকতে পারবো অনেকদিন, আর ছাত্রলীগকে যদি আমরা দমাইয়া না রাখতে পারি তাহলে তো আমরা ক্ষমতায় থাকবো না। তো আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আগামীকালকের যে হরতাল, এটা আমরা পালন করব। তবে কোনো জনসাধারণ মানুষের ক্ষতি হবে না। আমরা রাস্তা ব্লক করব, যা করার তাই করব, কিন্তু কোনো মানুষের প্রাণহানি আমরা চাই না। কিন্তু এই ইউনূস সরকার মানুষের প্রাণহানি চাচ্ছে। এই যে আপনার গোপালগঞ্জে যে ঘটনাটা, আমাদের ছাত্রলীগের ৬০ জন ভাই নিহত হয়েছে, গুলি করছে ওপেনে। কই তাদের তো কোনো অনুশোচনা হয় নাই, তাদের পোস্টমর্টমও হয় নাই, জোর করে তাদেরকে মাটি দেওয়া হয়েছে। এগুলি কি? আমরা তো এগুলি সহ্য করব না। আমাদের দেওয়ালে ফিট থেকে গেছে, এখন কি করব আমরা? সাধারণ মানুষ কথা বলতে পারতেছে না। আর আমরা আমাদের নেত্রীকে দেশে ফিরে আনার জন্য আমরা সবকিছু করতে প্রস্তুত। আমরা আমাদের নেত্রীর জন্য, বঙ্গবন্ধুর কন্যা, তার জন্য আমরা জীবনটা দিয়ে দিতে পারবো। কারণ নেত্রী শুধু দেশের মানুষকে ভালোবাসে, দেশের উন্নয়নে কাজ করে, এইটুকুর জন্যই। আমাদের তো আর কোনো চাওয়া পাওয়া নাই। তো আমাদের জি বলেন।
তো ধরেন ধরেন ১ বছর প্রায় হয়ে যাচ্ছে। গত বছর ঠিক এইরকম দিনে বা পুরো বাংলাদেশ একদম ভয়াবহ পরিস্থিতি ছিল, তাই না? তো সেই মানে গত ১ বছরে আপনাদের রিয়ালাইজেশনটা কি আসলো এবং কোন অবস্থায় গিয়ে আপনারা হরতালের কর্মসূচিটি দিলেন এবং কেন দিলেন?
এটা দিছি কারণ আমাদের যে আমি একটা কথা তো বললাম, দেশের মানুষ ভালো নেই, সাধারণ মানুষ খেতে পারতেছে না, মানুষ অনেক বিপদে আছে। যারা আপনার এই মধ্যবিত্ত, তারা কিন্তু আপনার কিছু বলতে পারতেছে না। শেখ হাসিনার আমলে যেভাবে চলতে পারতো, এখন তারা এভাবে চলতে পারতেছে না। শেখ হাসিনার আমলে যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, অনেক ভাতা এগুলি তারা পেত, কিন্তু এখন তারা এগুলি পাচ্ছে না। এগুলি ওই যে চাঁদাবাজরা, তারা এগুলি দখল করে, ইউনিয়ন অফিস দখল করে তারা এগুলি খাচ্ছে। এখন সাধারণ পাবলিক কোনো কিছুই পাচ্ছে না।
তো এখন যদি আমরা ছাত্রলীগ যদি এটা প্রতিবাদ না করি, দেশের মানুষ যদি ভালো যদি আমরা না চাই, তাহলে তো এটা হবে না। কারণ আমাদের বঙ্গবন্ধুর যারা আদর্শে বিশ্বাসী, বঙ্গবন্ধু বিশ্বাসী, বঙ্গবন্ধু যেভাবে দেশটা পরিচালনা করছে, যেভাবে দেশের মানুষকে ভালোবেসে বিদায় দেশটা স্বাধীন করছে, আমরা তো তারই আমরা অনুসারী। আমাদের হরতাল চলবে, নেত্রীর নির্দেশনা এটা, যে কারণে যেহেতু আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে আমাদের কুমিল্লা জেলায় আপনার প্রত্যেক উপজেলায় আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সবাই রেডি আছে, হরতাল পালন হবে। আমরা জনসাধারণের কারো কোনো ক্ষতি হতে দিব না, গাড়ি চলা বন্ধ, ব্যাস আমাদের হরতাল চলবে, চলবে।
হরতাল মানে কি আপনারা শুধু গাড়ি চলা বন্ধ, এটাই? বাস, ট্রেন চলাচল এগুলি?
হ্যাঁ, টোটালি অফ, আপনার যানবাহন টোটালি অফ থাকবে। আগামীকালকে যানবাহন টোটালি অফ থাকবে। আর আপনার ওই যে আমি তো একটা কথাই বললাম, এই ইউনিসের যে এখন গং বাহিনী, সেনাবাহিনী, তারা অন্যায়ভাবে আমাদের লোককে তারা হ্যারাসমেন্ট করতেছে। আমরা এটারও তো আমরা প্রতিবাদ করব। আমরা কি এদেশের মানুষ না? নাকি যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে তারা দেশের মানুষ না? তারা তো এখন মানে এটাই মানে বোঝাতে চাচ্ছে যে যারা আওয়ামী লীগ করে তারা এই দেশের মানুষ না, তাদেরকে এদেশ থেকে সরাও। গোপালগঞ্জে যেটা হলো, গোপালগঞ্জে আমাদের দেশের বাহিরে কেন ওখানে গুলি করা হলো? কেন ক্রস ফায়ারে অনেক হাজার হাজার লোক হলো আহত, এখন অনেকে ঘরবাড়ি ছাড়া, এগুলি কেন? এদের আজকে এনসিপির তারা, জি আজকে এনসিপির তারা কক্সবাজার গেছে আপনার তাদের ওই যে ইয়েগুলা করার জন্য। ওখানে কি হলো, ওই যে সালাউদ্দিন আহমেদ বিএনপির নেতা, ওনাকে নিয়ে একটু কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, আর তারপর ওখানে আপনার বিএনপির নেতাকর্মীরা তাদেরকে দিছে ধাওয়া। কই ওখানে তো 146 ধারা জারি হয় নাই, ওইখানে তো কোনো কিছুই হয় নাই, এটা নিয়ে কোনো মিডিয়া প্রচারও করে নাই, ওইখানে কোনো তো সেনাবাহিনীও যায় নাই, কোনো পুলিশ প্রশাসন যায় নাই। তো বিএনপি তারা তাদের কাজ করছে, তাদেরকে দৌড়ান দিছে, তারা সব পালাইছে। কিন্তু গোপালগঞ্জে এটা কেন হলো? তারা পুলিশ প্রটোকল নিয়ে গেছে। এখন ছাত্রলীগ আন্দোলন করলে এটা হবে অন্যায়, আর অন্য কেউ আন্দোলন করলে এটা অন্যায় হবে না। এখন এই ইউনিসের চোখে এটা কি? জাতি তো এটাই জানতে চায়।
জি, এমনিতে গত এক বছরে তো আপনাদের তেমন কোনো কর্মসূচি আমরা দেখিনি। এইবার হরতালটা খুব জোরে সোরে কি পালন করতে যাচ্ছেন আপনারা?
জি অবশ্যই এটা পালন করতেছি, কারণ আমাদের দেশের এই যে 18 কোটি জনগণ, মানুষ এখন কিন্তু ভালো নেই। এখন কেউ মুখ খুলে বলতে পারতেছে না যে আমরা আগেই ভালো ছিলাম।
আপনার তারা যখন মেটিকুলাস ডিজাইনে সবকিছু করলো, দেশের মানুষকে বানাইলো বোকা, যে আপনারা শেখ হাসিনার আমলে তো কোনো কিছুই পাইতেছেন না, জি, কোনো কিছু হেল্প পাইতেছেন না। আমরা যদি আসি তাহলে চাউল খাইতে পারবেন কমে, এটা এটা পাবেন কমে, সবকিছু পাবেন কমে, চাকরি পাবেন অটো। এটা মানুষকে বোকা বানানো হয়েছে, মানুষ তো বুঝে নাই, সাধারণ জনগণ বুঝে নাই।
জি, এমনিতে নিলয়, এমনিতে আমাকে একটু বলেন তো যে ধরেন আপনারা নিষিদ্ধ সংগঠন, এখন আপনারা একটা হরতাল ডেকেছেন, তো আপনার ধরেন আপনি বলছেন যে সব রকমের হরতাল, মানে বাস, ট্রেন, লঞ্চ, এই তিন ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে, আপনারা কি এটা বলছেন?
জি জি জি, এটাই বলছি, সারা বাংলাদেশে হরতাল হবে এটাই। আমরা তো একটা কথাই বলছি, জনসাধারণের কোনো ক্ষতি হবে না।